কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কিছুদিন পরেই কিন্তু তোমরা আসলে আমার মতো এই জায়গাটায় চলে আসবা এবং তোমরা যারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো তাদের আসলে যারা চান্স পাই যাবা তারা তো তাদের সাথে তো দেখা হবেই। আর যারা আসলে ভবিষ্যতে প্রিপারেশন নিচ্ছ তারাও আসলে আমার এই ভিডিওগুলো দেখে মোটিভেটেড হতে পারো। আর আমি এখন অবস্থান করতেছি আমার হলের ছাদে। আর দুপুরবেলা ছাদে এসেছি। ছাদে আসলে মানুষজন নেই, যেহেতু এটা দুপুরবেলা। আর এখন আসলে রোদটাকে বেশি মনে হয়, কিন্তু আমার কাছে রোদটাকে ভালোই মনে হয়। আর এখন বসন্তকাল, এই সময়ের আর রোদটা কিন্তু আমার কাছে মনে হয় মোটামুটি অনেকটা মিষ্টি। যেহেতু আমি মানে রোদ পানোর জন্য আসি এখানে, আর রোদ ভালো লাগে এই জন্য। আর এখানে এসে একটু ভিডিও করি এবং কিছু আড্ডা দিই তোমাদের সাথে এই জন্য। তো আজকে আমি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আসলে কত টাকা লাগে এবং 4 বছরে তোমার যে অনার্সের যে লাইফটা সেটা শেষ করতে আসলে তোমার কত টাকা লাগবে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে আসলে ডিপার্টমেন্ট ভেদে সেটা খরচ হয় 15 থেকে 20 হাজার টাকা এর মধ্যেই হয়ে থাকে। এটা ডিপার্টমেন্ট অনুযায়ী ভ্যারি করে। কতগুলো ডিপার্টমেন্টে হয়তো 15,000 টাকা দিয়ে ভর্তি হওয়া যায়, আর কতগুলো ডিপার্টমেন্টে হয়তো 20,000 টাকা লাগতে পারে। তো রেঞ্জটা হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা। এটা হচ্ছে তোমাকে ভর্তি হওয়ার সময় পে করতে হবে। আর এরপরে হচ্ছে তোমাকে অন্য কোনো কিছুর জন্য পে করতে হচ্ছে না। আর যারা হলে উঠবা তারা তো হলেই থাকবা, আর যারা হলে উঠবে না, যাদের আসলে বাসা এখানে ঢাকায় কাছাকাছি, তো তাদের ক্ষেত্রেও সেম ব্যাপার, সবার জন্যই মোটামুটি সেম এটা ভর্তি হওয়ার জন্য। এবং ভর্তি হওয়ার পর তোমার আসলে কতগুলো ডিপার্টমেন্ট আসলে ইয়ারলি এবং কতগুলো ডিপার্টমেন্ট হচ্ছে সেমিস্টার ওয়াইজ থাকে আর কি। ইয়ার মানে বছরে দুইটা করে সেমিস্টার, অথবা কতগুলা ডিপার্টমেন্ট হচ্ছে মানে এক বছরে একটা করে ফাইনাল এক্সাম হয় এরকম আর কি। তো এখানে হচ্ছে তোমাকে প্রত্যেক ইয়ারে ভর্তির জন্য 5 থেকে 7 হাজার টাকা এর মধ্যেই হয়ে থাকে ওই অ্যামাউন্টটা। তো এরকম একটা অ্যামাউন্ট হচ্ছে তোমাকে প্রত্যেক ইয়ারে, তুমি যদি 4 বছর থাকো তো 4 বছরে তোমাকে 5 থেকে 7 হাজার টাকা এর মধ্যেই থাকে। তো এই অ্যামাউন্টটা পে করতে হবে। তাহলে যদি আমরা সাপোজ ধরে নিই এটা 6,000 টাকা করে ধরে নিচ্ছি অ্যাভারেজ, তো 6,000 টাকা যদি হয় তাহলে তোমার 4 বছরের জন্য পে করতে হবে 4 6 24,000 টাকা। তো 24,000 টাকা আর 20,000 টাকা, এটা হচ্ছে টোটাল 44,000 টাকা। তো আমরা সাপোজ ধরে নিলাম এই টাকাটা হচ্ছে 60,000 টাকার মধ্যে আসলে তুমি তোমার যে একাডেমিক কস্টটা সেটা কিন্তু 60,000 টাকার আশেপাশেই হবে। এর থেকে কমও হতে পারে, এ থেকে কমই হবে, এর থেকে বেশি হবে না। আমরা বেশিটাকে ধরে রাখতেছি। তো এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার আসলে অনার্স লাইফটা শেষ করতে আসলে কত টাকা খরচ হবে সেটা।
তো এখন যেই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই টাকাগুলো আসলে কোথা থেকে আসে বা তুমি কিভাবে এই টাকাগুলোকে ম্যানেজ করতে পারো। আর যারা আসলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট, মানে তারা হচ্ছে আত্মনির্ভরশীল। তারা আমি আমার ফ্রেন্ড সার্কেলকে বেশিরভাগই দেখি তারা আসলে নিজেরাই ইনকাম করে এবং সেই টাকা দিয়ে তারা নিজেরাই চলে, বেশিরভাগই এটাই করে। তো এখন আরেকটা এটা করার একটাই কারণ, সেটা হচ্ছে এখন আসলে আমরা যেহেতু ইউনিভার্সিটিতে পড়ি, এখনও যদি আমরা আসলে বাসা থেকে টাকা নেই বিষয়টা আসলে ভালো দেখায় না। ওই জন্য বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে কোনো না কোনো কাজে ইনভলভ হয় এবং তাদের যে টাকাটা আসলে প্রয়োজন তাদের লাইফ লিড করার জন্য, সেটা তারা আসলে কোনো না কোনোভাবে ম্যানেজ করে। অনেকে টিউশন করায়, অনেকে পরীক্ষার খাতা দেখে, অনেকে বিভিন্ন সোর্স থাকে, তো অনেকে ব্যবসা করে, বিভিন্ন টাইপের কাজ থাকে, সেই কাজগুলো আসলে করে। তো এইভাবে আসলে তাদের টাকাগুলো তারা ম্যানেজ করে এবং এইভাবে আসলে চলে। আর এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যেহেতু এটা আসলে ঢাকা শহর, ঢাকা শহরে কিন্তু খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, যারা হলে থাকবা তাদেরকে অন্য কিছুর জন্য পে করতে হবে না, কিন্তু খাবার দাবারের যে ব্যাপারটা সেটার জন্য তোমাকে নিজেকেই পে করতে হবে। তো খাবার দাবারের জন্য আসলে এখানে মান্থলি আমরা যদি খরচটা দেখি সেটা 3000 টাকার মধ্যেই হয়ে যায়, যদি তুমি একটু মানে কম খরচ করো বা একটু চিপায় চলতে পারো যেটাকে বলে আর কি। তো এটা হলে তোমার আসলে 3000 টাকার মধ্যেই হয়ে যায়। আমি যখন আসলে প্রথম ফার্স্ট ইয়ারে ছিলাম তখন আমি এইভাবেই চলতাম। আর যখন আসলে তোমার আসলে ফ্রেন্ড সার্কেল বাড়বে তখন কিন্তু তোমার খরচটা একটু বাড়তে পারে। আর যখন আসলে মানুষের ইনকাম থাকে তখন কিন্তু তারা অটোমেটিক্যালি বেশি বেশি খরচ করে। সেটা মানে রেঞ্জটা আমি যদি বলি যে তোমার মান্থলি কত টাকা খরচ হতে পারে, সেটা 3 থেকে 5 এর মধ্যেই হয়। বেশিরভাগ খাওয়া দাওয়ার জন্য খরচটা তোমার এটার মধ্যেই থাকবে, 3 থেকে 5। কিন্তু তুমি যদি এর থেকে বেশি খরচ করতে চাও তাহলে তো করতেই পারো, এটা তো আসলে মানা নেই। তো আমি একটা রেঞ্জ বলে দিচ্ছি যেন তোমরা একটা আইডিয়া পাও। তো এটা হচ্ছে মান্থলি তোমার যে খাওয়া দাওয়ার যে খরচটা সেটা হচ্ছে 3 থেকে 5-এর মধ্যেই হবে। তো এই টাকাটা তুমি চাইলে নিজেই ম্যানেজ করতে পারো। আর যাদের আসলে ফ্যামিলি স্টেবল তারা তো ফ্যামিলি থেকে নিবে, আর যাদের আসলে ফ্যামিলি ওইভাবে স্টেবল না বা যারা আসলে সেলফ ডিপেন্ডেন্স হতে যাচ্ছ তাদের জন্য অনেক ধরনের সোর্স আছে। আমি যেমন টিউশন করাই বা এরকম টাইপের বিভিন্ন সোর্স আছে। তো এই সোর্সগুলো থেকে আসলে ইনকাম করতে পারো বা ব্যবসা করতে পারো। তারপর হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারে ক্লাস নেওয়া যায়, এরকম একটা সুযোগ সুবিধা থাকে। তো এই ব্যাপারগুলো করে তোমার টাকাগুলোকে তুমি আসলে ম্যানেজ করতে পারবা, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আর এই জায়গায় আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা কিন্তু মানে যারা টিউশন করায় বা পার্ট টাইম জব করে তাদের জন্য আসলে ক্ষতিকর। আর যেমন আমার ক্ষেত্রেও আমি আসলে আমার পড়াশোনা বাদ দিয়ে মানুষকে পড়াইতে যাচ্ছি, এটা ব্যাপারটা কিন্তু ভালো না। কিন্তু যেহেতু আমরা আসলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা, যার কারণে আমাদের এই কাজগুলো করতে হয়। এটা আসলে অনেকেই সেলফ ডিপেন্ডেন্সির জন্য করে, অনেকেই হয়তো এটা বাধ্য হয়েই করে। তো এটা এইভাবেই আসলে ইনকাম মানে সেলফ ডিপেন্ডেন্সির যে ব্যাপারটা, এটা তো আসলে ইনকাম বলা যায় না, এটা জাস্ট হচ্ছে তোমার যে একাডেমিক যে কস্টগুলো সেগুলো তুমি জাস্ট নিজেই নিজে বহন করতেছো, এটাই। ফ্যামিলির উপর তোমার একটা প্রেশারটা কমে যাচ্ছে, এটাই। তো এইভাবে আসলে এখানকার স্টুডেন্টরা তাদের নিজেদের যে খরচ সেই টাকাগুলো আর্ন করে এবং আমাদের ইউনিভার্সিটিতে পড়তে আসলে এই টাকাগুলোই লাগে, এর থেকে বেশি হবে না। তো এটা অনার্স লাইফ শেষ করার জন্য কত টাকা লাগতে পারে, ভর্তি হতে কত টাকা লাগতে পারে, কিভাবে তুমি আসলে তোমার এই টাকাগুলোকে জোগাড় করতে পারো, সেই ব্যাপারটা নিয়ে আমি তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পেরেছো। ভিডিওগুলো যদি আসলে তোমাদের জন্য ভালো লাগে বা হেল্পফুল হয় তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। আর আমি এই ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্যই করি, এখানে আসলে আমার কোনো পার্সোনাল কোনো প্রফিট বা এরকম টাইপের কিছু নেই। আমি এই ভিডিওগুলো করে রাখি যেন যারা আসলে এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়, তাদের জন্য যেন হেল্পফুল হয়, সেই জন্য এই ভিডিওগুলো করা আমার আর কি। আর তোমরা হয়তো বুঝতেই পারো আমার আসলে ইউটিউব চ্যানেলে এটা খুবই একটা ছোট্ট চ্যানেল, আর তোমরা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা এবং সাপোর্ট করবা যেন আমি আসলে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাই। এটাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।